কি ভাইয়ারা কি আপুরা ঠকে গেছেন তো? এ সকল ড্রেস 800-900 টাকা দিয়ে নিয়ে এখন আপনারা ঠকে গেছেন, তাই না? এগুলা কিন্তু গাউসিয়া অনলাইন শপ থেকে কিন্তু একদম হোলসেল রেটে আমরা কিন্তু দিচ্ছি। প্রত্যেকটা ডিজাইন থেকে প্রত্যেকটা কালার থেকে কিন্তু আপনারা এক পিস করেও কিন্তু নিতে পারবেন। আপনারা 800 আর 900 টাকা দিয়ে কিন্তু নিয়ে ধরা খেয়ে গেছেন, এখন কিন্তু ধরা খাওয়ার আর সুযোগ নেই। গাউসিয়া অনলাইন শপ মানে বিগ ধামাকা অফার। এ সকল ড্রেস কিন্তু আমরা গাউসিয়া অনলাইন শপ থেকে দিচ্ছি মাত্র 450 টাকা। এতদিন আপনারা 800-900 টাকা দিয়ে কিন্তু নিয়ে ঠকে গেছেন, কিন্তু গাউসিয়া অনলাইন শপে কিন্তু একদম হোলসেল রেটে কিন্তু আপনারা এক পিসও নিতে পারবেন মাত্র 450 টাকা। অসম্ভব সুন্দর ড্রেসগুলো কিন্তু গাউসিয়া অনলাইন শপ থেকে পাচ্ছেন মাত্র 450 টাকা। দেখেন পিছনটা দেখেন, পিছনটাও কিন্তু অসম্ভব সুন্দর এবং আপনার নিচের প্যানেলটাও সুন্দর প্রিন্ট থাকবে। হ্যাঁ দেখেন উন্নাটা দেখেন, উন্নাটা কিন্তু একদম 5 হাতি মাশাআল্লাহ নামাজি উন্না হবে, অনেক সুন্দর প্রিন্ট থাকবে উন্নাতে এবং টার্সেল লাগানো থাকবে। এই সকল উন্নাতে কিন্তু টার্সেল লাগানো থাকবে। এগুলা কিন্তু একদম হোলসেল রেটে কিন্তু আপনারা এখন গাউসিয়া অনলাইন শপ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকায়। 5 হাতি নামাজি উন্না কিন্তু হবে, সারা উন্নাতে সুন্দর প্রিন্ট থাকবে। এবং সুপ্রিয় দর্শক বন্ধু দেখেন, আমি যদি সালোয়ার দেখাই, সুপ্রিয় দর্শক বন্ধু দেখেন সালোয়ারটা কিন্তু পাক্কা 2.5 গজের সালোয়ার থাকবে এবং পিওর কটন সুতার মধ্যে হবে কিন্তু। এগুলা ড্রেস কিন্তু আপনারা গাউসিয়া অনলাইন শপ থেকে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকা। দেখেন প্রত্যেকটা ড্রেসের কিন্তু ক্যামেরাম্যান যদি একটু সামনে কাছে এনে দেখেন, প্রত্যেকটা ড্রেসের কিন্তু কালার আছে। যারা নিতে চান তারা কিন্তু এক পিস করে নিয়ে সর্বনিম্ন 4 পিস নিয়ে কিন্তু আমাদের সঙ্গে ব্যবসা শুরু করতে পারবেন। অসম্ভব সুন্দর কালার গুলো কিন্তু আপনারা একটা একটা করে নিয়েও আমাদের সঙ্গে সর্বনিম্ন 4 পিস নিয়ে কিন্তু ব্যবসা অনায়াসে ব্যবসা শুরু করতে পারবেন। নির্ভয়ে নির্ভেজালে আপনারা কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধু দেখেন, এছাড়াও কিন্তু আমাদের কাছে সুন্দর সুন্দর বাটিক আছে, সুন্দর সুন্দর জয়পুরি আছে। এবং দেখেন এই একটা ড্রেস, এটা কিন্তু আপনার রংধনু বাটিক বলে, বাটিক আছে, অনেক সুন্দর সুন্দর বাটিক আছে এবং কালামকারী আছে। এগুলো কিন্তু একদম মাত্র 430 টাকা। এগুলো ড্রেস কিন্তু নিয়ে আপনারা কিন্তু অনায়াসে কিন্তু আমাদের সঙ্গে ব্যবসা শুরু করতে পারবেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে কিন্তু আমাদের সাথে থাকবেন। আমাদের ঠিকানা ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, পুলিশ ফাঁড়ির পিছনে তৃতীয় তলাতে 342 নম্বর দোকান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।